চলে এসেছে গরম গরম ডিম সিদ্ধ। এই তো নাও নাও নাও, সবাই নাও নাও। মিথিলা নে নে নে, ধর ধর।
আহা, এসবের আবার কি দরকার, আমি তো আবার নাও করতে পারি না। দে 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 দে, কি আনছিস দে, তাড়াতাড়ি দে, খাওয়া শুরু করে দে।
তুই আগে খা, ধর খা, শুরু করে দে।
তাড়াতাড়ি দাও, আমাকে দাও, পয়সা দিয়ে দাও। দুলা ভাই, দুলা ভাই, আমার এটি মেলা।
আল্লাহ, আবদার করতে করতে মোর গার উপরে পড়ছে। আহ
দুলা ভাই, আমার ওই মেলা আমার নাচে গো, গায়ের জন্য মেলা লেগে মেরে আসি। দুলা ভাই আইছো গো।
যা যা, তুই সর, তুই সর, তোর বনি দিলে মোর ঘর সংসার সগি শেষ হয়ে যাবে। সর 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 কই সর
মই বউ কিছু কবার নয়, আইসো আইসো, আমাকে নিয়ে মেলা যাক।
নীলিমা, নীলিমা, ও নীলিমা, কই গো তুমি, কই?
আইসো আইসো।
এদিকে এসো, এদিকে এসো, দেখো তোমার বোনেরা তোমার সংসার খায়া ফেলবার চাই গো, দেখো
আপা নয়, আমাকে দুলা ভাই মেলা নিয়ে যায় না গেল, আমরা মেলা যাবো, মোকে নিয়ে যায় না।
আজকে ধরছে।
গো যা তো না, কি কয় শোনো তো।
ওই তোমরা তোমরা দেখলেন না মোর ঠিসিয়ে কিসের কি আউলি ফেলাইছে, বোঝেন না আজকে মুই যাবার পান।
ওলে কথা না, ওলে কথা না, ওলে মিজে কথা কিছু না, এগুলো সত্যি না, সত্যি না, আমার কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
ওরে মা গো, কি মুই যাবার পাং একটা শর্তে, তাত কিন্তু তোমার আপাকে নিয়ে যাও অনেকটা। কি তাই এলা কি কেনে না কেনে,
আমরা সেটা করবো, আমরা সেটা করবো।
চলো তাহলে রাজি করন তোমার আপাক, হাডো দেহি কাই কি কিনবে পান। আরেকটা কথা, বিল কিন্তু তোমাক গুলেক দেওয়া নাকবে।
দেখা যাইবে আলা, খুঁজে যা কি হয় দেখা যাইবে আলা। মেলা যাই রে দুলা ভাই সাথে, মেলা যাই রে গাড়ি চড়ে, এই গাড়ি লড়ে না কে, গাড়ি চড়ে যা, চড়ে যা, মেলা যাই রে, মেলা যাই রে, মেলা যাই রে।
দেখিস না লেবু, বলে বলে দিকে মানুষ নৌকে চড়ছে, আমরা আরে চলবে তাই দুলে ভাই না চলাই। আবু চলবো চলবো, আবু আবু আ চলি।
ওই না রে দুলে ভাই আমার না চড়াই দেখিস নি, ওমরা দেখিস নি কেমন ভয় করবে নাকি? ওই দেখ নইতে এখন পড়ে যাবার ধরে মনে হয়। আমরা না সরি রই, আমরা না সরি। আয় আয় আয়, এটি আর থাকা যাবার নয়, আয় দুলে ভাই আমার রাগ হইবি, আয় আয় আয়।
নীলিমা, দেখো তো এখান থেকে তোমার কিছু পছন্দ হয় নাকি? এই যে এই ফুলটা, এইটা এটা এটা তোমার ভালো লাগবে আশা করি, নিবা এটা?
সংসারের অনেক টাকাই সেভ হলো মেলার বাড়িতে এই জিনিসগুলো খুব দাম।
নীলিমা, তোমার কি পছন্দ হয়েছে? দেখো তো একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। এই যে কলসটা, এটা অনেক সুন্দর হয়েছে। এই যে গ্লাস আছে, তুমি এটাতে পানি খাবা। এটা তো হাঁড়ি, ছোট হাঁড়ি, এই যে এটা বড় হাঁড়ি নিয়েছি। তো এটা চুলা আছে, এই যে এটা আরো একটা হাঁড়ি, খুব সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। তুমি আছো জন্যই আমি এত সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে পারলাম সংসারের। আজ তো মেলায় না নিয়ে গেলে আমি এগুলো কিনতেই পারতাম না।
তুমি খুশি হয়েছো তাতে আমিও খুশি হয়েছি। টাকাটা বড় ব্যাপার নয়, বরঞ্চ তুমি খুশি হয়েছো সেটাতেই আমি খুশি। আর এগুলো তো আমাদের প্রয়োজন, তাই না?
হ্যাঁ, আমিও তো তাই এটা কিনেছি। এগুলো নাহলে আমি কিনতামই না। ওখানে কিন্তু এগুলো খুব সস্তায় পেয়েছি আমরা। আমরা যদি বাইরে থেকে কিনতাম আর অনেক টাকা খরচ হইতো, জানো।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি এগুলো গুছিয়ে নিতেছি তাহলে। তুমি গিয়ে রেস্ট করো, আমি গুছিয়ে নেই এগুলো। হ্যাঁ। এত কাম আর ভালোই লাগবে নিছে না। একলাই একলাই সারা দিন এগুলো মানজো ঘষো সুমের করো সাজান, ভালোই লাগে না। কতক্ষণ আর করো।
আন্টি কি করেন?
দেহ মাইয়ে কত কাম দেহ, একেবারে সারাটা দিন কাম করতে করতে দেন না হাত দুহেনের যে কি অবস্থা হইছে মোর।
তোমরা এত কাজ করে না, আর আঙ্কেল কি শুধু শুধু ঘুমায় নাকি?
হ, সুদ পেতো না মুইয়ে কোনো দেখ না শুচ্ছে, চোখ দুটো বুঝি ধরছে কে বলে।
থামো দেখি, এলাও ঘুম হয় নাই, কয়া দিবে না।